হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আমাদের বাপের বাড়ির গৃহপ্রবেশের ভিডিওটা দেব, সাথে হোম ট্যুর ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো এই যে দেখো, এখানে একটা রুম আছে, এটা হলো একতলা। তো এটা রুমটা মানে বন্ধ ছিল, সেজন্য তোমাদেরকে রুমটা দেখাতে পারিনি। তো এই যে দেখো, আমি দোতলার উপরে উঠছি সিঁড়ি বেয়ে। তো সিঁড়িগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো এই যে দেখো, দোতলার মধ্যে উঠে গেলাম। তো ফার্স্টে দেখো একটা বেসিন আছে, সাথে একটা আয়নাও সুন্দর ছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, এটা এখনও ঠিক হয়নি। তো এই যে দেখো, এটা হলো কিচেন রুম দোতলার। এখনও কিছু কাজ বাকি রয়েছে, এখনও চিমনি লাগানো হয়নি। তো এই যে দেখো, রুমটার মধ্যে তোমাদেরকে ঢুকে দেখাবো। এই যে দেখো, প্রথমে সোফাগুলো রেখে দিয়েছে এখানে। আর এই যে দেখো, কি সুন্দর সুন্দর সোফাগুলি। তো এই যে দেখো, একদম বাজারের মধ্যেই বাড়িটা। আর এই যে কি সুন্দর খাট বিছানো আছে এখানে। তো এটা হলো একটা রুম, এটা দোতলার রুম। তো এই যে দেখো, পাশেও একটা রুম আছে। এই যে এখানে একটা স্টিলের খাট বিছানো আছে, এটা খুব সুন্দর। এই যে দেখো, আর এখানে একটা চেয়ার আছে। তো চলো বেরিয়ে যাচ্ছি। তো এবার উঠবো তিনতলাতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা first to last পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। আর এই যে দেখো, এখানে গৃহপ্রবেশের পুজো হচ্ছে, এই যে দেখো। তো আমি ভিতরে যেতে পারছি না, দেখাতে পারছি না। এই যে দেখো, ঠাকুরমশাই পুজো করছে এখানে। তো এই যে দেখো, এখানেও একটা বেসিন আছে। আর এই যে এটাও ভিডিও করে নিলাম। আর পাশে আছে রুমটা। এই যে দেখো, সবাই মিলে টিভি দেখছে এখানে। তো আমি সাউন্ডটা মিউট করে দিলাম, নাহলে কপিরাইট এসে যাবে। এই যে দেখো, কি সুন্দর একটা ড্রেসিং টেবিল। তো এই যে দেখো, আমার পুরো ছবিটা এখানে দেখা যাচ্ছে। এই যে, আর সোফাগুলি ভীষণই ভালো লাগছিল। আর এখানে আছে একটা বক্স খাট, তো এটাও খুব সুন্দর। আর পাশে দেখো আছে একটা বেলকনি, এই বেলকনিটা আমার ভীষণই ভালো লেগেছে। আর এই যে দেখো, ফ্যান লাগানো আছে এখানে। আর এই যে দেখো, আমি পেছন দিয়ে ভিডিও করছি, ওই পুজো হচ্ছে যে রুমটাতে, সেই রুমটাতে দেখিয়ে দিলাম। তো এবার চলে আসলাম কিচেন রুমটাতে। তো এই যে দেখো, এখানে সবগুলো লাগানো হয়ে গেছে, পুরো কমপ্লিট এই কিচেন রুমটা। এই যে দেখো, এখানে চিমনিটা লাগালো এক্ষুনি।
আর এখনও চুলো মানে চুলোটা ফিট করানো হয়নি। তো এই যে দেখো পাশে চুলোটা রেখে দিয়েছে, ফিট করবে একটু পরে। আর এই যে দেখো ফ্রিজটা, আর এখানে অনেক জিনিসগুলো এনে রেখেছে, এখনও সেট করা হয়নি। তো পরে সেট করলে আরেকদিন তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো এই যে দেখো এখানে পুজো করছে। তো এবার দেখাবো তোমাদেরকে তিনতলা মানে ছাদটা দেখাবো তোমাদেরকে। এই যে দেখো ছাদেও একটা পুজো হয়েছিল, জানি না কি পুজোটা। তো এই যে দেখো ছাদটা একদম ভিউটা কি সুন্দর লাগছে ছাদের, একদম মেন বাজারের মধ্যে বাড়িটা। আর এই যে দেখো ছাদটা পুরোটা একদম গ্রিল দিয়ে লাগানো আছে, মানে নিচে পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। আর এই যে ডাইনিং টেবিলটা, এটা তো আমার ভীষণই ভালো লেগেছে। এই যে দেখো এখানে বসে আড্ডা দেওয়া যাবে। আর এই পাশে আছে একটা ঠাকুরের রুম। তো নিচে জায়গা ছিল না, সেজন্য ছাদে করেছে। তো ভীষণই সুন্দর হয়েছে রুমটা, দেখো ছোট্ট মতো। আর এই যে দেখো বাজারটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে দেখো সিংহাসনটা, এটাও খুব সুন্দর হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে like, comment and share করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।